আসসালামু আলাইকুম, Prottasha Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুর রহমান। আজ তোমাদের সাথে ব্যাবহারিক জ্যামিতির উদাহরণ দুই সম্পাদ্য, এটা এটা একটু সমাধান করার চেষ্টা করব। উদাহরণ দুইয়ের মধ্যে একটা সৃজনশীল সম্পাদ্য দেওয়া আছে। দেখো, একটা ত্রিভুজের ভূমি সমান সমান এ is equal তিন সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ সূক্ষ্ম কোণ ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে S is equal six centimetre. ক নাম্বার প্রশ্নের মধ্যে বললো উদ্দীপকটি তথ্যের আলোকে প্রকাশ করো, খ নাম্বার ত্রিভুজটি অঙ্কন করো। উদ্দীপক কটা হচ্ছে কি, এখানে যা আছে এ is equal তিন সেন্টিমিটার, একটা সূক্ষ্ম কোণ ফোরটি ফাইভ ডিগ্রি এবং দুইটা বাহুর সমষ্টি S is equal six centimetre, এটা অঙ্কন করতে বললো শুধু এরকম ভাবে, তাহলে ক হয়ে যাবে। আর খ নাম্বারটা হচ্ছে ত্রিভুজটি অঙ্কন করতে বলছে যেটা, সেটা হলো দেখুন সমষ্টি দেওয়া আছে, সমষ্টি মানে সম্পাদ্য দুই, সম্পাদ্য দুইটা এখানে অঙ্কন করতে হবে জাস্ট এই তথ্যগুলোর আলোকে। ঠিক আছে, আমরা একটু চলো এটা সমাধান করি আর তারপর ঘ নাম্বারটা দেখবো ইনশাআল্লাহ। প্রথমেই ক নাম্বারটা একটু সমাধান করি। কোন তথ্যগুলো চিত্রে প্রকাশ করতে বলছে আমাদেরকে। প্রথম রাস্তা কত সেন্টিমিটার? তিন সেন্টিমিটার। আমরা তিন সেন্টিমিটার প্রকাশ করলাম, থ্রি সেন্টিমিটার, জিরো থেকে থ্রি, এই তিন সেন্টিমিটার। দুই নাম্বারটা বলছে কি সমষ্টি হচ্ছে কত সেন্টিমিটার? সিক্স সেন্টিমিটার, সমষ্টি সিক্স সেন্টিমিটার দিলাম। আর একটা আছে কি, আর একটা ফোরটি ফাইভ ডিগ্রি কোণ। এখন ফোরটি ফাইভ ডিগ্রি কোণটা এখানে আমরা অঙ্কন করে নিচ্ছি, ফোরটি ফাইভ ডিগ্রি। আমরা এই বাহুটার নাম দিলাম এ, আর সমষ্টির নাম দিলাম এস দেওয়া আছে, এবং ফোরটি ফাইভ ডিগ্রি একটা কোণ আঁকতে হবে আমাদেরকে। ফোরটি ফাইভ ডিগ্রি কোণ আঁকতে গেলে আমাদের কি করতে হবে? আগে নব্বই ডিগ্রি কোণটা আঁকতে হবে। নব্বই ডিগ্রি কোণ আঁকতে গেলে একটা ব্যাসার্ধ নিয়ে, তোমার ইচ্ছে মতো একটা ব্যাসার্ধ নিয়ে কি একটা বৃত্তচাপ আঁকো। একই মাপে যে পরিমাণ আছে সেই একই মাপে কি করতে হবে আমাদের, যেখানে ক্রস করছে এই যে বাহুটাকে, সেখান থেকে আবার একটা বৃত্তচাপ। আশা করি এটা বুঝতে পারছো। এরপর এসে যেখানে আবার ক্রস করছে সেখানে যাও, এখানে ভিতরে একটা বৃত্তচাপ আঁকো, উপরে একটা বৃত্তচাপ আঁকো। আবার এখানে যেটা ক্রস করছে সেখানে যাও, এখান থেকে গিয়ে আর একটা বৃত্তচাপ আঁকো। বাস হয়ে গেল নব্বই ডিগ্রি কোণ। এটা আমাদের কত ডিগ্রি কোণ হলো? নব্বই ডিগ্রি। কিন্তু আমাদেরকে বলছে কি ফোরটি ফাইভ ডিগ্রি আঁকার জন্য। তাহলে আমরা এই ব্যাসার্ধের মুখটা একটু মাপ নিয়ে মাপ নিয়ে নিই। এই দেখো ব্যাসার্ধের মুখটা মাপ নেওয়ার পরে এখানে একটা দাও, আবার এই যে এই জায়গা থেকে দেখো, এই জায়গা থেকে আবার আরেকটা দিলাম, বাস।
এই হলো ফোরটি ফাইভ ডিগ্রি কোণ। তাহলে একটা কোণ, এই কোণের নামটা দিলাম কি এক্স কোণ। এই এক্স কোণ কত ডিগ্রি? ফোরটি ফাইভ ডিগ্রি। আমাদের ক নাম্বার শেষ। এরকম ভাবে যদি তুমি এঁকে নিতে পারো তাহলে কি ক নাম্বারের জন্য তোমাকে দুই নাম্বার বরাদ্দ ছিল সেটা কি পেয়ে যাবা। এবার হচ্ছে দেখো খ নাম্বার ত্রিভুজটা অঙ্কন করতে বলছে। বলছে এই তিনটা দেখো সমষ্টি, একটা বাহু, সমষ্টি এবং একটা কোণ দেওয়া থাকলে সম্পাদ্য দুইটা আঁকতে হবে আমাদের। সম্পাদ্য দুইটা এখন কি করতেছি আমরা এঁকে নিচ্ছি। সম্পাদ্য দুই আঁকার জন্য আমরা যে কোনো একটা কি রশ্মি নিই, যে কোনো একটা রশ্মি নিলাম। এই রশ্মি থেকে এ এর সমান করে দেখো, এই যে এ এর সমান করে একটা কি বাহু কেটে নিচ্ছি। যে কোনো একটা রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কি করলাম কেটে নিলাম। এটা কার সমান? এ এর সমান। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ আঁকতে হবে ফোরটি ফাইভ ডিগ্রি সমান করে। তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি আমরা মাপটা একটু নিয়ে নিই। আগে দেখো, আগে এই বাহুটার মাপ নিলাম, এই যে এই বাহুটার, এই বাহুটার মাপ নিয়ে এখানে কি করলাম, এই যে একটা দিয়ে দিলাম, এই বৃত্তচাপটা আঁকলাম, এই বৃত্তচাপটা আঁকলাম। তারপরে সে এই দেখো বৃত্তচাপের এই মুখের দৈর্ঘ্যটা নিলাম আমরা, এই যে এই অংশটুকু ফোরটি ফাইভ ডিগ্রি। এটা নেওয়ার পরে কেটে নিলাম, ক্রস করে এই হয়ে গেল কোনটা। এখন আমাদের কি করতে হবে দেখো, যে এই জায়গা থেকে আমাদের এই সমষ্টি এস এর সমান করে কেটে নিচ্ছি, সমষ্টি এস সমান করে এই অংশটাকে কেটে নিলাম। এটা আমরা এফ নাম দিতে পারি। এই এফ থেকে এখন কি সমষ্টি এস এর সমান করে আমরা কি করলাম, বি এ অংশ কি করলে কেটে নিতে পারি। এখন এটা আমরা কি করি, এস এ যোগ করে নিই, এস এ যোগ করি। এখন দেখো এস এ যোগ করার পরে এটাকে মানে অটোমেটিক্যালি একটা কোণ তৈরি হয়েছে বি এস সি। এই বি এস সি সমান করে সি বিন্দুতে একটা কোণ আঁকতে হবে আমাদের। এই জন্য আমরা এখান থেকে কি করি, একটা বৃত্তচাপ নাও তোমার ইচ্ছা মতো। এই একটা বৃত্তচাপ নিলাম, এই বৃত্তচাপের সমান করে এই সি বিন্দুতে এস সি বাহুর উপরে, সি বিন্দুতে এস সি বাহুর উপরে বৃত্তচাপটা আঁকলাম। তারপরে বৃত্তচাপের মুখের মাপটা নাও, এই যে এই কোণের মুখের মাপটা হচ্ছে এতটুকু। তাহলে এখান থেকে এটা কেটে নিই, যোগ করে দিলাম।
আচ্ছা এটা দিলাম কি, আচ্ছা সি ডি জি। তাহলে কি আমাদের যেটা হলো যে এ আমাদের কোনটা হলো কি ডি বি সি, তাহলে আমাদেরটা এটা নামটার মধ্যে একটু ব্যাক হয়ে গেছে ডি বি সেটা হচ্ছে কি আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আবার আমরা এটা একটু বর্ণনাটা দেখে নিই, যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এর সমান করে বিসি অংশ কেটে নেই, বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। এখন বি এফ রশ্মি থেকে সমষ্টি এস এর সমান করে বি এ অংশ কেটে নেই, বি এ অংশ কি করলাম কেটে নিলাম, এস সি যোগ করলাম। এখন তুমি দেখো যে আমাদের যদি এই এই এর এখানে যদি একটু এর এর পরিবর্তন করে এখানে যদি আমরা ডি দিই তাহলে বর্ণনাটা বেশি সুন্দর হয়। আর এটার নাম দিলাম কি আমরা এ, এটার নাম দিলাম কি এ, তাহলে বেশি সুন্দর হবে। তাহলে হচ্ছে বি এফ থেকে সমষ্টি এস এর সমান করে বি ডি অংশ কেটে নিই, সি ডি যোগ করি। এখন সি ডি যোগ করার পরে দেখো এখন সি ডি এর যে পাশে বি বিন্দু আছে ওই পাশে, সি ডি এর যে পাশে বি বিন্দু আছে সেই পাশে কোণ বি ডি সি এর সমান করে, দেখো আবার কোণ বি ডি সি এর সমান করে কোণ ডি সি জি আঁকি। এখন মনে করি কি সি জি রশ্মি বি ডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি কি উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তারপর চলে যাচ্ছি আমরা গ নাম্বার। দেখো গ নাম্বারে আমাদেরকে কি বলছে, গ নাম্বারে বলছে, প্রশ্নটা একটু খেয়াল করো, দেখো, গ নাম্বারে বলছে একটি বর্গের সমষ্টি টু এস হলে বর্গটি আঁকো। বর্গের সমষ্টি যদি টু এস হয় তাহলে বর্গটা আঁকো। আমাদের এস এর পরিমাপ হচ্ছে ছয় সেন্টিমিটার, তাহলে টু এস এর পরিমাপটা কি হবে বারো সেন্টিমিটার। এটা আমরা একটু বের করে নিই। তারপর আমরা কি করতে বলছি, আমাদেরকে একটি বর্গ আঁকতে বলছে, ঠিক আছে, আমরা বর্গটা এঁকে নিচ্ছি। আচ্ছা গ নাম্বার দেখো দেওয়া আছে, দেওয়া আছে S is equal six centimetre, সুতরাং two S is equal to কি হবে টু ইন্টু সিক্স সেন্টিমিটার বারো সেন্টিমিটার, মানে অর্থাৎ পরিসীমা কত হলো, অর্থাৎ পরিসীমা সমান সমান বারো সেন্টিমিটার। এখন আমরা একটা পরিসীমা নিয়ে নিই বারো সেন্টিমিটার।
এই যে বারো সেন্টিমিটার পর্যন্ত একটা পরিসীমা নিলাম। এখন এই পরিসীমাটাকে আমাদের কি করতে হবে, যেহেতু বর্গ, বর্গ হচ্ছে কি চারটা বাহু, আমরা এই পরিসীমাটা কি করবো, চারটা ভাগে ভাগ করবো। আমরা একবার সমান চার ভাগে কি করবো, এটা ভাগ করে নিব। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই মনে করলাম কি এটা পরিসীমাটার নাম কি পি। এখন পি পরিসীমাটাকে আমরা প্রথমত কি সমদ্বিখণ্ডিত করব, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ। দেখো অর্ধেক থেকে বেশি ব্যাসার্ধ তোমার পরিমাণে অর্ধেক থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, একই রকম ভাবে নিচে একটা বৃত্তচাপ, সেই একই একই পরিমাপে পরিমাপ আবার কি বিপরীত প্রান্ত থেকে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, এই দুটা বৃত্তচাপ যেখানে ক্রস করছে সেখানে কি করি আমরা যোগ করে নিই, এই যোগ করে নিলাম। মানে কি এটা কি আমরা কি করলাম, দুই ভাগে ভাগ করে ফেললাম। এখন আমাদের তো লাগবে চার ভাগের এক ভাগ, যেহেতু কি যেহেতু এটা কি বলছি আমাদেরকে বর্গ আঁকতে বলছে চার ভাগের এক ভাগ নিতে হবে। এখন এই যে অর্ধেকটা করলাম সেটা কি করলাম আবার সমদ্বিখণ্ডিত করলাম। আবার সমদ্বিখণ্ডিত করতে গেলে আমাদের এই দেখো যা আছে তা অর্ধেকের থেকে ব্যাসার্ধ নিয়ে আবার উপর একটা বৃত্তচাপ আঁকবো, নিচে একটা বৃত্তচাপ আঁকবো। একই রকম ভাবে অপর প্রান্ত গিয়ে উপর একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। এই বৃত্তচাপটা আঁকার পরে এটা আমরা কি করি আবার বাহুটা নির্ণয় করে নিই। এই যে মানে আমাদের কি এখন এই যে ফোর বাই পি মানে চার ভাগের এক ভাগ যেটা হয়েছে সেটা কি নির্ণয় হয়ে গেল। এখন আমরা কি করি বাকির অঙ্কন করে নিচ্ছি। যে কোনো একটা রশ্মি নিলাম আমরা, যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি নিলাম এ ই, এ ই থেকে এখন এ ই বিন্দুর এ বাহুতে এ বিন্দুতে এ ই রশ্মির এ বিন্দুতে আমরা কি করব নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। কয় ডিগ্রি কোণ আঁকতে হবে? নব্বই ডিগ্রি। আমরা নব্বই ডিগ্রিটা কি কোণ এঁকে নিই। এই যে এ প্রথম প্রথম যে বৃত্তচাপটা আছে সেই একই মাপে এখন যেখানে ক্রস করছে সেখান থেকে কি আবার নিয়ে যাব। এই যে এখান থেকে একটা ক্রস করলাম। এখন দেখো যেখানে গিয়ে ক্রস হচ্ছে সেখানে যাও, সেখানে গিয়ে এটা আবার আরেকটা বৃত্তচাপ আঁকো। এই যে বৃত্তচাপ আঁকার পরে এখান থেকে উপরে একটা দিল, আবার যেখান থেকে ক্রস করছে সেখান থেকেই করলাম আরেকটা দিলাম। বাস এবার এটা যোগ করে ফেলো, এই যোগ করে ফেলো। তাহলে এটা কত ডিগ্রি হলো? নব্বই ডিগ্রি হলো। আমাদের দেখো বর্গ ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কোণ কি নব্বই ডিগ্রি, ঠিক আছে? একটা কোণ হয় কি নব্বই ডিগ্রি, আর যে কোণ যে ত্রিভুজের চতুর্ভুজের একটা কোণ নব্বই ডিগ্রি হয় তার প্রত্যেকটা কোণই কি হয়ে যায় নব্বই ডিগ্রি হয় আর কি, সমকোণ হয়ে যায়। তাহলে এখন আমরা কি করি, এই যে ফোর বাই পি যেটা আছে তার পরিমাপ নিই। এই যে চার ভাগের পি এর চার ভাগের এক ভাগের পরিমাপটা নিলাম, নিয়ে উপর থেকে একবার কাটলাম, নিচে একবার কেটে দিলাম। যে বাহুতে কাটলাম সেই বাহুতে আবার যাও, এই জায়গা থেকে আবার একটা বৃত্তচাপ, আবার এখান থেকে আরেকটা কি বৃত্তচাপ। বাস যেখানে যেখানে বৃত্তচাপগুলো আমরা কাটছি সেই অংশটাকে কি করি আমরা যোগ করে দিই।
এটা যোগ করে দিলাম, আবার এই অংশটুকু কি করলাম যোগ করে দিলাম, এটা নাম দিয়ে দিই আমরা, এটা এটা ই, এটা দিলাম কি F A B C D, ঠিক আছে। এখন দেখো যে কোনো একটা রশ্মি এ ই নেই, এ ই রশ্মির এ বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকি অথবা কি এ এফ লম্ব আঁকি, তুমি যেভাবে দাও সেভাবেই হবে। এ ই রশ্মির এ বিন্দুতে এ এফ লম্ব আঁকি। এখন দেখো এ ই থেকে পরিসীমা পি বাই ফোর, যেটা পি বাই ফোর এর পরিমাপে এ বি অংশ কেটে নেই। একই রকম ভাবে কি এ এফ থেকে কি করতে পারি আমরা পি বাই ফোর এর পরিমাপে এ ডি অংশ কেটে নিই। এ বি এর পরিমাপেই দেখো পি বাই ফোর অথবা এ বি অথবা এ ডি সবগুলো পরিমাপ একই। এখন কি হচ্ছে বি এবং সি কে কেন্দ্র করে বি সি এর মানে কোণ এ আচ্ছা ডি এ বি এর অভ্যন্তরে অথবা কোণ এফ এ ই এর অভ্যন্তরে বি এবং সি ডি কে কেন্দ্র করে পরিসীমা আচ্ছা ফোর বাই পি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি কি এ আচ্ছা ডি সি এবং কি বি সি যোগ করে তাহলে এ বি সি ডি কি আমাদের কাঙ্ক্ষিত বর্গক্ষেত্র। আবার একটু দেখো আমি একটু আরেকবার একটু বর্ণনাটা করে দিচ্ছি। যে কোনো রশ্মি এ ই নেই, এ ই থেকে এ ই এর এ বিন্দুতে এ এফ লম্ব আঁকি, এ ই থেকে পি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি অংশ কেটে নিই। একই রকম ভাবে এ এফ থেকে এ বি এর সমান করে কি এ ডি অংশ কেটে নিই। এখন কোণ এফ এ ই এর অভ্যন্তরে এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি এবং ডি কে কেন্দ্র করে এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি এবং ডি কে কেন্দ্র করে দুটি বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে, বি সি এবং ডি সি যোগ করি, তাহলে এ বি সি ডি কি আমাদের উদ্দিষ্ট বর্গক্ষেত্র। আশা করি বুঝতে পারছো।